চলে এসছি এখানে নামতে হবে না নামবো না তোমার কি হয়েছে বলো তো গাড়িতে আস্তে আস্তে এত করে কথা বলার চেষ্টা করলো তাও একটা কথা বললে না তুমি কি আমার উপর রাগ করিছো এই টটো কি হলো কথা বলতে দিছো না যে বাস স্ট্যান্ড যাবে হ্যাঁ যাবে উঠি বসেন টনি আমি কি অন্যায় করেছি তোমার কাছে তাই তুমি আমার সাথে কথা বলছো না আজ দুই ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছো তুমি আমার সাথে কথা বলবা কিনা তাই বলো দেখি আমার কাজ আছে তো আমার ব্যাগটাও কই তো হবে না কী রে নেবাদনে করতে যাবি নি হ্যাঁ যাচ্ছি কে রে এভাবে মুখ করে বসে আছি কেনে কিছু হয়েছে ও এমনি বোনদের বাড়ি বেড়াতে না গেলে ভালো করতো কে রে তোকে কিছু বলিসে আরে না বুনে দেওড় আছে না ওর সাথে কদিন হেসে গেলে ঘুরে বেড়িয়েছি তো তাই ওর কথা মনে পড়ছে জানিস বাড়ি আসার সময় উশেষবারের মতো আমার সাথে একবার কথাও বলে দেখ সালমা মা তোকে কিন্তু খালি পিটি করে রেখে বারবার করে জিজ্ঞেস করেছে তোর ছেলে পছন্দ কিনা দুদিন দিন বাদ দিয়েই তোর বি এখন যেন উল্টোপাল্টু কিছু ভাবিসনি আরে না না আমি তো ভুলই দিয়েছি হাব্বা মা যেটা করবে সেটাই মেনে নেবো হাব তাছাড়া টনি আমাকে ভালোবাসে না এমনি দুদিন আর কি ঠাট্টা তো তাই একটু মনে পড়ছে ছাড় সব কথা যা বাকি বান্ধবী লাগে নিমন্ত্রণ তো করেছি